আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু রবি মরশুমের ফাইনাল তারিখ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করা হয়েছে। কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে? কৃষি দপ্তরের বড় ঘোষণা, টাকা কবে দেবে? কৃষি দপ্তর বড় ঘোষণা করেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো এই নিয়ে একটি বিরাট বড় আর্টিকেল প্রকাশিত করা হয়েছে। একদম স্পষ্টভাবে আপনারা কিন্তু আজকে জানতে পারবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের অর্থাৎ রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা কই পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, 2025 সালের রবি সিজনের টাকা ফাইনাল তারিখ দিল। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে রবি সিজনের টাকা দেওয়ার দিনক্ষণ তারিখ কিন্তু জানালো। দিনক্ষণ তারিখ কিন্তু জানিয়ে দিয়েছে কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। দেখুন বন্ধুরা, 2025 সালের রবি সিজনের 2000 টাকা ও 5000 টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাস চলছে, ডিসেম্বর মাসে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তাহলে কত তারিখ থেকে পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। কোন জেলায় কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে দেখুন। তো বন্ধুরা, কোন জেলায় সবার প্রথমে টাকা দেবে কৃষক বন্ধু প্রকল্পে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হলো এই রাজ্যের কৃষকদের কৃষিকাজের আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পের বছরে সাধারণত দুই দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন, জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000 টাকা, সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকে তাদের বছরে 10,000 টাকা দেওয়া হয়। যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের 4,000 টাকা দেওয়া হয়। তবে এই 10,000 টাকা এবং 4,000 টাকা কৃষকদের বছরে দুইটি কিস্তিতে সমান ভাগে দেওয়া হয়, একটি খারিফ সিজনে, অপরটি হচ্ছে রবি সিজনের টাকা। তো বন্ধুরা, অপরটি এবার রবি সিজনের টাকা কিন্তু আমরা এই ডিসেম্বর মাসে পাবো। দেখুন, এখানে বলা হয়েছে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দেওয়া হয়, অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। গত বছরগুলিতে রবি মরশুমের টাকা বেশিরভাগ ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন 2021 সাল, 22 সাল, 23 সাল রবি কিস্তির টাকা ডিসেম্বর মাস ছাড়াও 2024 সালে আবার রবি কিস্তির টাকা নভেম্বর মাসেও দেওয়া হয়েছে।
তাই আশা করা হচ্ছে 2025 সালের রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে ঢুকবে। তো নভেম্বর পার হয়ে গিয়েছে, এবার ডিসেম্বর, এবার কিন্তু ডিসেম্বর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে 2025 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ মরশুমের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 19শে জুলাই থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমে 2000 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। এই কিস্তিতে 330 কোটি টাকা 109 লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হয়েছে। তবে এইবার 2025 সালে দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের টাকা পাওয়ার শেষ ধাপ অর্থাৎ অ্যাকাউন্ট ভিলিট আপডেটটি চলে এসেছে এবং এরই মধ্যে রাজ্যের কৃষি দপ্তরের পক্ষ থেকে রবি সিজনের 2000 টাকা ও 5000 টাকা দেওয়ার আনুমানিক তারিখ কিন্তু প্রকাশিত করা হয়েছে। কৃষি দপ্তরের তরফ থেকে বুঝতে পারছেন বন্ধুরা, একটি আনুমানিক তারিখ প্রকাশিত করা হয়েছে আর সেই তারিখের মধ্যে ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের টাকা চলে আসবে, অর্থাৎ আপনারা কিন্তু এইবার 2025 সালের রবি সিজনের টাকা পেয়ে যাবেন। দেখুন, এখানে বলা হয়েছে কৃষি দপ্তরের সূত্রে যেটুকু বলা হয়েছে, ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহের দিকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বিশেষ করে 27, 28 এবং 29শে ডিসেম্বর এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো বন্ধুরা, বিশেষ করে এখানে কিন্তু জানানো হয়েছে কৃষি দপ্তর সূত্রের খবর অনুযায়ী 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এখানে বুঝতে পারলেন আপনারা ডিসেম্বর মাসে টাকা পাচ্ছেন, খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর কয়েকটা দিন অপেক্ষার পরে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।